ছিলি?
এখানে আমার ডর লাগাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, তো কিভাবে দেখলি যে ফাটা আছে?
আমি দেখলাম যে এটা কিসের খাল আছে, দেখছি তো ফাটা আছে খালটা।
ফাটা আছে।
হ্যাঁ, আমি এই কাঞ্জিটা খুলে নিয়ে দেখাচ্ছি।
তুই গেঞ্জি, এই লাল গেঞ্জিটা খুলে ট্রেনকে দেখিয়েছিস?
হ্যাঁ,
তারপরে ড্রাইভার দাঁড় করিয়ে ফেলেছে, তাই তো?
ড্রাইভার দাঁড় করিয়েছে, ড্রাইভার এসে নেমেছে দেখেছে।
আচ্ছা, তারপরে দেখার সাথে সাথে দাঁড়িয়ে পড়েছে, তাই তো ট্রেনটা?
হ্যাঁ, ড্রাইভার ওখান থেকে ট্রেন দেখেছি যে ট্রেন আসছে।
আচ্ছা,
আমি এখান থেকে খালটা আছে দেখছি তো খাল আছে, আর আমি গাঞ্জি খুলে নিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, তাই গেঞ্জি খুলে কতটা দূর গিয়েছিস দেখাতে?
দেখা যাক, ও ও পোলটা গেছে, ও পোলটা, ও হ্যাঁ, ও পোলটা বাদ দিয়ে ওটা পোল।
ওই পোলটা অব্দি গেছিস?
এদিকে দেখাচ্ছি, তখন ড্রাইভার এদিকে হাত খাড়া করে দিয়েছে। ড্রাইভার নেমে এসে
অনেকটা।
আমাদের যাচ্ছিল মাত্র দেশি আগা দিয়ে খাল খাল দেখে না গাঞ্জিটা খুলে টুলে ট্রেনকে দেখাচ্ছিল। দেখে ট্রেনটা ট্রেন ড্রাইভারটা নামলো, ড্রাইভার নামলো, ড্রাইভারকে বললো খাল এটা খুবই নেমে ট্রেন দেখলে। আর আজকে কালকে দুটোর সময় বৃষ্টি হচ্ছিল না।
আজকে কাল
আমি যা সময় না দেখছি তো খাল, সবাই কোথায় এখানে খাল। হ্যাঁ, তো চাঙ্গা ছিল তো সবাই খাল। তো যে ট্রেনকে আমি আগে গাঞ্জি খুলেছি আর ট্রেন আগে হচ্ছে আর ট্রেনকে দেখাচ্ছি।
লাল গেঞ্জি।
হ্যাঁ, লাল গেঞ্জি এটা দেখাচ্ছি, আগে হচ্ছে আর ট্রেনকে দেখাচ্ছি। তো নেমে খাড়িয়ে গেছে ট্রেন। নেমে তখন দেখছে খাল। আমি কোন যে স্যার কেটে খাল বললো যে তুই বাঁচালছি তো ভালো হয়েছে।
ছেলের মুখ থেকে শুনলাম কি যে মাছ মারতে যাচ্ছিল, দেখছে তো গাদ্ধা, গাদ্ধা থেকে তখন মাছ মানে যে ছিপটা লাগিয়ে রেখে দিয়েছে, তো রেলের উপরে উঠেছে যে তো গাদ্ধা, তখন গাদ্ধা থেকে তখন লাল গেঞ্জি খুলে দিয়েছে, তো উপরে দাঁড়িয়ে গেছে। তখন ট্রেনটা দাঁড়া করলে, দাঁড়া করার পরে তখন ফের ড্রাইভার নেমে ধন্যবাদ দিয়েছে, এতকাল আমার পেছন আছে, বাঁচালছে, তো খুব ভালো করেছো, মানে যেমন মুখের এজাহার টেজাহার সবই নিয়েছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।